নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, জীবনটা যেন সমস্যায় ভরা। বড় হলাম, পড়াশুনো শিখলাম, চাকরি পেলাম, জব পেলাম, সবই পেলাম, শুধু পেলাম না কারোর ভালোবাসা, কারোর মন, কারোর হৃদয়, কারোর অন্তর। ভাই চেষ্টা করেছিলাম, চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু আমি হচ্ছি দুর্ভাগা। যাকেই প্রপোজ করছি সেই আমায় না বলে দিচ্ছে। তুমি কি ভেবে দেখেছো যে তোমার বন্ধু ভালোবাসছে, ভালোবাসা পাচ্ছে, রিলেশনশিপ তৈরি করতে পেরেছে, কিন্তু তুমি পারোনি, তুমি ফেলিওর। বাট একটা কথা আছে, failure is the pillar of success. আর সেই সাকসেসটা কে এনে দেবে? আজকের এই ভিডিও পরীক্ষিত প্রমাণিত পদ্ধতি, নাভিতে হাত রেখে জাস্ট একটা শব্দ বলবে, যেখানেই থাক দৌড়ে দৌড়ে ছুটে চলে আসবে তোমার কাছে। সারাক্ষণ শুধু তোমার কথাই ভাববে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি। ভিডিওর প্রথমেই বলেছি যে যে কোনো ধরনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্ক কোথায় চলে যায়, হারিয়ে যায়, সে সম্পর্ক ভেঙে পড়ে, নষ্ট হয়ে যায়।
আমি আমার রাস্তাটা খুঁজে পাই না, পূর্ব দিকে যাব না পশ্চিম দিকে যাব না উত্তর দিকে যাব না দক্ষিণ দিকে যাব, কি করব? ভালোবাসা অত্যন্ত বিষম বস্তু। আজকালকার দিনে সত্যিকারের ভালোবাসা পাওয়া ভীষণ কঠিন, তার থেকে লটারির টিকিট পাওয়া সোজা, ভগবানের দর্শন পাওয়া সোজা। ঠক, প্রতারণা, প্রবঞ্চনা, নাটক, ড্রামা, কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু আমার কাছে মেসেজ আসে, বা আগেকার কথা বলছি, এক একজন আছে যেন মনে হয় যে ভালোবাসার সম্পর্কটা তাদের কাছে ঠিক এই রকম। দেখবেন যে কিছু মানুষ সপ্তাহে বা পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর বেডশিট পাল্টায়, পুরনো হয়ে গেছে ভাই ছেড়ে দাও, আবার একটা। ভালোবাসার সম্পর্কটা কিছু মানুষের কাছে কাছে ওই বেডশিট পাল্টানোর মতো। সে ভাবে না যে আমি একটা মানুষকে ঠকাচ্ছি, তার কতটা কষ্ট হতে পারে, কেন, কি দরকার। এছাড়া তো রয়েছে অবৈধ সম্পর্ক, একজনের সাথে সম্পর্ক রয়েছে তা সত্ত্বেও আমি অন্য লুকিয়ে আরেকজনের সাথে সম্পর্ক করছি। সুতরাং ভালোবাসার সম্পর্ককে সুন্দর করার জন্য, মধুর করার জন্য এবং ফ্রেন্ড, ফ্রেন্ড থেকে পার্টনার, পার্টনার থেকে লাইফ পার্টনার, সুপারস্তম টোটকা কি করতে হবে তার জন্য যে কোনো দিন একটা আতরের শিশি সংগ্রহ করে নেবে। সারা দিনের কাজ কর্ম তোমার সব কিছু হয়ে গেছে, তুমি হাত, পা, মুখ এবং তোমার নাভি ভালো করে একদম ধুয়ে নিয়ে মুছে নিয়ে বিছানায় যাবে। বিছানায় গিয়ে চিত হয়ে শোবে, আতরের শিশিটা কিন্তু সঙ্গে রাখবে। এটা বসেও করতে পারো, শুয়েও করতে পারো। কোনটা বসে করতে পারো বা শুয়ে করতে পারো। আতরের শিশিটা থেকে আতরটাকে ডান হাতের এই আঙুলটায়, এটাকে কি আঙুল বলছে? অনামিকা আঙুল। এই অনামিকা আঙুলে ঠিক এই রকম করে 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 বুলিয়ে নেবে, বেশি করে বুলিয়ে নিয়ে এই বুড়ো আঙুলটা দিয়ে অনামিকা আঙুলটাকে আতরটাকে এরকম করে ভালো করে ঘষবে, একটু বেশি করে আতর ঢালবে, আতর, অন্য কিছু নয়।
এইটাকে বসে করে নিতে পারো। করে নিয়ে তুমি কি করবে, চিত হয়ে শুয়ে পড়বে, বাট শরীরে কোনো বস্ত্র থাকা চলবে না, কোনো পোশাক থাকা চলবে না। শুয়ে এই অনামিকা আঙুল, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুলে যে আতরটা লেগে আছে সেটাকে নিজের নাভিতে রাখো। নাভিতে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একুশ বার জপ করবে। একুশ বার জপ করবার পর তুমি কি করবে, ওই আঙুলটাকে নিয়ে তোমার নাকে ভালো করে স্মেলটা, গন্ধটা নেবে। যখন তুমি একুশ বার মন্ত্রটা বলবে এবং একুশ বার মন্ত্রটা বলার পর, ওই ঠেকানো আছে নাভিতে, একুশ বার মন্ত্রটা বলার পর সাতবার তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, lover, যাকে করতে চাইছো, ফ্রেন্ড, তার নামটাকে সাতবার বলছো, মন্ত্র বলছো একুশ বার, নামটা বলছো সাতবার। তারপরে আঙুলটাকে সরিয়ে নিয়ে নাকে ভালো করে স্মেলটা দেবে। তোমার ক্রিয়া শেষ। যে কোনো দিন থেকে শুরু করে টানা পরপর তিন দিন, যে কোনো পরিস্থিতিতে যে কেউ, যে কোনো ধর্মের মানুষ এই ক্রিয়াটা অবশ্যই করতে পারবে। দর্শক বন্ধু, আমাদের জীবনে যা কিছু ভালো ঘটে, যা কিছু খারাপ ঘটে, কোনো না কোনো গ্রহের জন্য ঘটে। ভালো ঘটছে গ্রহের সুফল, খারাপ ঘটছে গ্রহের কুফল। শুক্র, বুধ, বৃহস্পতি, রাহু ভীষণভাবে স্ট্রং হয়ে যাবে। এবং এই যে আমাদের নাভি, নাভাল চক্র বলি আমরা, এইটাকে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি, আমরা যে কোনো কাজে সাফল্য হান্ড্রেড পারসেন্ট পাবোই পাবো। সুতরাং অবশ্যই বলবো যে তোমাদেরও একটা কর্তব্য আছে। সেই কর্তব্যটা হলো, যারা প্রথম দেখছো, নতুন দেখছো চ্যানেলটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিও দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম কামেশ্বরী বশ্যম কুরু, ওম কামেশ্বরী বশ্যম কুরু। এই মন্ত্রটা যখন বলবে, অবশ্যই তার মুখটাকে ভালো করে সুন্দর করে স্মরণ করবে। যে পরিস্থিতি হোক, যেখানেই থাকুক, যত বাধাই তার কাছে আসুক না কেন, তোমার কাছে আসবেই। এবং তার মুখ দিয়ে একটা কথা জাস্ট বেরোবে, I love you. শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তার প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।